Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, পবিত্র রমজান উপলক্ষে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন যে পবিত্র রমজানে আমরা প্রত্যেকটা জিনিসের একটা বাড়তি মূল্য দেখি। তো যাই হোক, আজকে আমরা চলে এসেছি গরুর গোশের মূল্য দেখানোর জন্য। গরুর গোশ এর আগে কিন্তু সাতশো টাকা করে কেজি বিক্রি হয়েছে। রমজানের কয়েকদিন আগে থেকে গরুর গোশের দামটা একটু বেশি, এখন সাতশো পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গরুর গোশের আপডেট প্রাইসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
বারোশো। ঠাকুর ঠাকুর টাকা নেন।
আপনাদের স্টাফ
দুইশো টাকা নেয়, পঞ্চাশ টাকা দিন, বাইশশো টাকা, দুশো টাকা।
আগে কাঠের পুলে যে পরিমাণে গরুর গোশ বিক্রি হতো, এখন দেখতে পাচ্ছেন দোকানগুলো প্রায় ফাঁকা। আসলে সেই আগের মতো আমদানি কিন্তু নাই। তো তারপরেও কেনা বেচা অনেক কম, কাস্টমারও অনেক কম। আমরা এসে আসলে কম কাস্টমার দেখছি। দেখতেই পাচ্ছেন দোকানিরা কিন্তু বসে আছে, খুব বেশি একটা কাস্টমার কিন্তু নেই। তাদের কাছে জিজ্ঞেস করলাম, তারা বললো রমজানের প্রথমে নাকি একটু কাস্টমার কম থাকে, দশ রোজার পরের থেকে মোটামুটি একটু ভিড় হবে। ভিউয়ার্স, এই যশোর কাঠের পুলে কিন্তু দেশি গরুটা বিক্রি হয়। এখানের গোশগুলো কিন্তু ভালো। আর শহরের বিভিন্ন পর্যায়ের লোকজন কিন্তু এই কাঠের পুলে আসে গরুর গোশ কিনতে। আর আমরাও কিন্তু ঠিক এই কাঠের পুলে গরুর গোশ কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে গরু, কিন্তু কাস্টমার কিন্তু কম। এখানে দোকানিদের মুখে কিন্তু হাসি নেই, কারণ তাদের বেচা কেনা খুবই খারাপ। দোকানগুলো প্রায় কিন্তু কাস্টমার শূন্য, কেনা বেচা খুবই কম। ভিউয়ার্স, আমাদের মার্কেট প্রাইস যশোর বিডি চ্যানেলের তৈরিকৃত কন্টেন্টগুলি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।